আপনার সন্তানের কি মনোযোগের অভাব? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকাল অনেক বাবা মাই অভিযোগ করে থাকে তাদের সন্তানরা মনোযোগ দিয়ে কোনো কাজকর্ম করতে পারে না বা কাজকর্ম করে না। আসলে এটি খুবই একটি সাধারণ সমস্যা। এই সমস্যার কিছু সাধারণ কৌশল অবলম্বন করে কিন্তু দূর করা যায়। আজকের ভিডিওটিতে আমরা সেরকমই কিছু কৌশল নিয়ে কথা বলবো যা আপনার বাচ্চার মনোযোগ বৃদ্ধিতে সাহায্য করবে। প্রথমেই বলি, এক সময়ে একটি মাত্র কাজ। হ্যাঁ, এক সময়ে আপনার বাচ্চাকে একটি মাত্র কাজ করতে দেন। একসাথে বাচ্চাকে অনেকগুলো কাজ করতে দিবেন না, এতে বাচ্চার মনোযোগের সমস্যা হয়। যেমন ধরেন আপনার বাচ্চা যখন খাচ্ছে, খাওয়াটা কিন্তু একটা কাজ। আপনি তখন শুধু বাচ্চাকে খাওয়ান, বাচ্চার খাবারের সাথে আপনি মোবাইল দেখতে দিয়েন না। মোবাইল কিন্তু আরেকটা কাজ, সেখানে সে কাজ করছে মিনস কোনো কিছু দেখছে, দেখছে মানে তার মনটা ওইখানে আছে, খাওয়াতে মন নেই। তেমন ধরেন আবার খাওয়ার সময় আমরা বাচ্চাকে খেলাধুলা যখন করে তখন খাওয়াই, ঠিক তেমনই এটাও কিন্তু একসাথে দুটি কাজ করতে দেওয়া হচ্ছে। সে খেলছে, তার মনোযোগ খেলার দিকে, খাওয়ার দিকে না। তো আমি বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, যখন বাচ্চা খেলাধুলা করবে তখন তাকে খেলতে দেন, বাচ্চা যখন খাবে বাচ্চাকে তখন খেতে দেন। এতে করে বাচ্চার মনোযোগ বাড়বে। আপনি এটি ট্রাই করে দেখতে পারেন আমার কথার সাথে কাজে মিল দেয় কিনা। আপনার বাচ্চার একটি নির্দিষ্ট রুটিন তৈরি করুন। একটি নির্দিষ্ট সময়ে তাকে পড়াশোনা বা খেলাধুলার অভ্যাস গড়ে তুলুন, এতে তার কিন্তু মনোযোগ বৃদ্ধি পাবে। যেমন ধরেন আপনার বাচ্চা যদি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পড়তে বসান, তাহলে এটা কিন্তু তার মস্তিষ্কে সেভাবেই প্রভাব ফেলবে যে তার সকালে ঘুম থেকে উঠে পড়তে বসতে হয়। এটা তার মস্তিষ্কে সেট আপ হয়ে যাবে। সে দেখবেন ঘুম থেকে উঠে তাকে যখন পড়তে বসতে বলবেন সে কিন্তু পড়তে বসবে। এটা তার অভ্যাসে তৈরি হবে। যেহেতু ছোট বাচ্চা, তাকে যেটা করতে দিবেন বা যেটা করাবেন সে কিন্তু সেটা করবে। এবার একটা নির্দিষ্ট সময় তাকে খেলতে দেন। প্রতিদিন বিকালে যদি আপনার বাচ্চাকে আপনি খেলার অভ্যাস গড়ে তোলেন, তাহলে কিন্তু সে সেটাতে অভ্যস্ত হয়ে যাবে। সে ভাববে যে প্রতিদিন বিকালে তার খেলার সময়, এবং তাকে যখন বিকালে খেলতে দিবেন সে কিন্তু খেলবে। এতে করে কিন্তু তার অভ্যাসে একটা রুটিন মাফিকে সে চলে আসবে যে সকালে ঘুম থেকে উঠে পড়তে বসতে হবে, বিকালে খেলতে হবে। এটা একটা অভ্যস্ত, আর এটা তার কিন্তু কাজে মনোযোগ দিতে সাহায্য করবে। আপনি আপনার বাচ্চার কাজকর্ম নিয়ে প্রশংসা করেন। আপনার বাচ্চা যখন কোনো একটা কাজ করবে মনোযোগ সহকারে, তখন তার সেটা প্রশংসা করেন। প্রশংসা করলে বাচ্চা ভাববে যে আমার কাজটা ভালো হয়েছে, তাই প্রশংসা করছে, সে উৎসাহ পাবে। সে আরও মনোবল নিয়ে নতুন কাজ করার প্রতি মনোযোগ দিবে এবং দেখবেন যে সে কাজের প্রতি আগ্রহ দেখাবে। তাই আমি বলবো, আপনার বাচ্চা যখন কোনো একটা কাজ করবে মনোযোগ সহকারে, ছোট্ট করে হলেও তার একটা প্রশংসা করুন। এতে করে সত্যিই বাচ্চাদের মনোযোগ বৃদ্ধি পাবে। সো স্মার্ট প্যারেন্টিং শুরু হোক আজ থেকেই। আপনার কাছে যদি কোনো টিপস থাকে বা আপনার অভিজ্ঞতা থাকে তাহলে আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আর পোস্টটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে করে অন্য অন্য বাবা মারাও আরো উপকৃত হয়। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।